নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো স্বাগত সবাই সঙ্গীতা ফ্যামিলি ব্লগের একটা নিউ ভিডিওতে। অনেক দিন পরেই ভয়েস দিয়ে ভিডিও দিতেছি, কারণ কিতা মানে খুবই ব্যস্ততার কারণে ভিডিও তেমনভাবে দেওয়া হইতেছে না, তার লেগে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আর আজকে হয়েছে গিয়ে আমাদের ঘর পূজা। তো যেই ঘরটা আমি 2021-এ স্টার্ট করছিলাম, সেই ঘরটা, যেহেতু আমার অ্যামাউন্টটা খুবই কম, আর ঘরটা আমি করে লাইছি একটু বড়, লেট্রিন, বাথরুম, রান্না, থাকা সব একসাথে অ্যাটাচ করে তুলে লাইছি। তো যার লেগে আমি মিডলে গিয়ে সেটা আটকে গেছিলাম গা। তো ওই আটকানিটা আমি অল্প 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 করে প্রত্যেক বছরই কদ্দুর কদ্দুর কাজ করাতে করাতে আজকে মানে পূজাটা দিতে আমি বাধ্য হয়েছি। কারণ কি, ছাদের কাজ আমার এখনও হয়েছে না। হিসাবে তো ছাদের কাজ কইরা তারপরে ঘরে ঢোকা দরকার, কিন্তু যেহেতু আমার ভাসুরের ছেলের বিয়ে, তো তারার ঘরটাতে আমরা থাকি, তার জন্য ওই ঘরটা আমার ছাড়তে হইব। এতদিন তারার ঘরটার দরকার হয়েছে না, আমরা ওই ঘরে আসছিলাম আর আমরা ঘরের কাজ করছি। তো আজকে যেহেতু সামনের মাসে অগ্রহায়ণ মাসে আপনারা সবাই জানেন বিয়ের মানে আশীর্বাদ হয়ে গেছে ছেলের, তো এই অগ্রহায়ণ মাসে ছেলের বিয়ে, তো বিয়ে উপলক্ষে তো ছেলের বউ আইলে ওই ঘরে থাকবো, তার লেগে আমরা ঘরটা ছাড়তে হইব। তো এই কারণে মানে ছাদ না দেওয়া সত্ত্বেও, ঘরের কাজ পুরা কমপ্লিট না হওয়া সত্ত্বেও আমার ঘরে পূজা দিয়ে ঘরে আইতে হইব। তো এই বছর যেহেতু আর পূজা নাই, পূজার তিথি নাই, তো এই কার্তিক মাসে তিনটা তিথি আছে, তো তিনটা তিথিতে প্রথম তিথিটাই আমরা ধরলাম। ঠাকুরমশাই কইছে প্রথম তিথিটাতেই পূজা দাও, প্রথম তিথিটা ভালো, যেহেতু ওই দিন অন্নকূটের তিথিও আসিল, তো ওই দিনকেই আমরা পূজার আয়োজন করছি। তো এই জিনিসটা আছে না, এই জিনিসটা ফার্স্ট টাইম আমরা করছি, কারণ যেহেতু ঘরও আমরা ফার্স্ট টাইম তুলছি, ঘরের পুজো আমরা ফার্স্ট টাইম দিতেছি, তো এই কাজটা আমরা ফার্স্ট টাইম করছি। তো এই জিনিসটার লিগে একটু ফিলিংসটা একটু অন্যরকম আসলো। এটা মাথার মধ্যে যে মুছাটা দেখতেছেন আমার হাজব্যান্ডের, এটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে। মানে এটার মধ্যে কি আছে কোন তো, এটার মধ্যে ধান আছে, ধানের উপরে দিয়া খের আছে, খেরটা, ধানটারে খের দিয়া মানে মোচা বানায়, মানে সুতি দিয়া ভালো করে ফেঁচায় যাতে ধানটা না বাইর হয়। তারপরে এটারে আবার গোবর দিয়া ভালো করে লেপা দেয়। তো এই জিনিসটা আবার ঘরের মধ্যে নাকি যতদিন সম্ভব হয় এতদিন ঘরের উপরে এটা একটা জলের মধ্যে বা কোনো কিছুর মধ্যে, কাঠের মধ্যে এটা আটকে রাখে। তো এটারে নাকি কয় ধানের মোচা। তো অনেকে কমেন্ট করছিলেন ধানের মোচা এটা কি, আমরা কোনো সময় দেখছি না, এটা কই থেকে আনছেন বা এটা দিয়ে কী করবো। তো এইটা ঘর পূজাতে লাগে এই ধানের মোচাটা, এটা ঘরে আবার আটকে থাকে, আটকে রাখে যতদিন সম্ভব, যে যতদিন সম্ভব রাখে, না থাকলে তো আর কিছু করার নেই। তো এই ঘরটা আমরা তিনবার রাউন্ড দিছি, তিনবার রাউন্ড দেওয়ার পরে আবার আমরা ঘরে ঢুকে কলসিটা রাখা দেবো। এবার যা আছে কলসি মোচা এখন যা রাখুন, 3 দিন আর এডি লাড়ন যেত না। ঠাকুরের ঘর থেকে আরম্ভ করে সব কিছু আমরা 3 দিন আর এই জিনিসটা আমরা লাড়তে পারতাম না, এটি এইখানেই থাকবো। আর 3 দিন এই ঘরে ঘুমাইতে হইব। এই ঘরে আমি দেখার আমি সিলিং অবধি মানে দিতাম পারছি না, তো কিছু করার নাই। এখন কয়েকদিন মানে বিয়ের আগে হয়তো সিলিংটা দেখি কিছু করা যায় কিনা।
তার আগে আমরা তিন রাত্র তো এই ঘরে থাকতে হইব, একটু কষ্ট করে থাকুম আর কি করুম।
এ ভালো হইছে তো। একবারে 10 কামে একটা হইছে। একটা হইছে, ভালো হইছে। কেমন?
হ্যাঁ। দিগা, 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 দিগা। ডিঙ্গা ডিগা, ডিঙ্গা ডিগা, ডিঙ্গা ডিগা, ডিঙ্গা ডিগা।
তো এখানে এবার যজ্ঞের প্রিপারেশন চলতেছে। তো যেহেতু টাইলসের ঘর, তার লিগা মানে টিনের টুকরা বিছাই লইছি, ইটের উপর দিয়ে টিনের টুকরা দিয়ে, এবার টিনের টুকরার মধ্যে বালু দিয়ে তারপরে যজ্ঞ করবো ঠাকুরমশাই। তো অনেকজনে জিজ্ঞেস ঠাকুরমশাই বাড়ি, ঠাকুরমশাই বাড়ি হয়েছে নির্ভরপুর, তাই নিয়ে আমরা মানে সবসময় আমরা পূজা করে, পূজা শ্রাদ্ধ যা কিছু হোক বিয়ে সব কিছু তাইনেই করে। তো যজ্ঞটা তো দেখলাম ভালোই হয়েছে, এবার জানি না ভবিষ্যতে কি হইব না হইব, সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা মানে এই ঘরে ঢোকা বা থাকা যাতে শুভ হয়। তো আমরা দুজনে অঞ্জলি দিছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হইব। টাটা, দুগ্গা দুগ্গা।